খেলার মাঠে দুই ক্রিকেটারের মধ্যে কোনো এক বিষয়কে কেন্দ্র করে প্রথমে বাকবিতণ্ডা এবং পরবর্তীতে রক্তারক্তি কাণ্ড। ঘটনা মঙ্গলবার তেলিয়ামুড়া ভগৎ সিং মিনি স্টেডিয়াম তথা দশমীঘাট মাঠে। সংবাদে প্রকাশ, তেলিয়ামুড়া দশমীঘাট মাঠে ক্লাবভিত্তিক মহিলা ক্রিকেট টুর্নামেন্টের প্র্যাকটিস যখন অন্যান্য দিনের মতো চলছিল, তখন হঠাৎ রাজধানী আগরতলার কোনো এক ক্লাবের পক্ষে বেশ কয়েকজন মহিলা ক্রিকেটার অনুশীলন করছিল। তাদের মধ্য থেকে সিনিয়র ক্রিকেটার তেলিয়ামুড়া শান্তিনগর এলাকার বাসিন্দা বয়স ২৮-এর সোমা পাল এবং তেলিয়ামুড়া জারুইলং বাড়ি এলাকার বাসিন্দা বয়স ২৬-এর প্রিয়াঙ্কা দাসের মধ্যে খেলা সংক্রান্ত কোনো এক বিষয়কে কেন্দ্র করে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়। পরবর্তীতে বাকবিতণ্ডার মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে তা হাতাহাতির রূপ নেয়। ফলে ক্রিকেটার সোমা পাল গুরুতরভাবে রক্তাক্ত হয়। এদিকে সিনিয়র ক্রিকেটার সোমা পালের ভাই প্রসূন পালের অভিযোগ, তাকে মঙ্গলবার অনুশীলনে যাওয়ার পর সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাস জিজ্ঞাসা করে যে সে নাকি জুনিয়র মহিলা ক্রিকেটারদের কাছে তার নামে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে। এই কথা বলার পরপরই সোমা পালের ওপর আঘাত করতে শুরু করে সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাস সহ তার সাথে থাকা অন্যান্য ক্রিকেটাররা। তার আরও অভিযোগ যে একটা সময় নাকি তাকে লাথি দিয়ে মাটিতে ফেলে বেধড়কভাবে জুতো দিয়ে মারধর করা হয় সহ তার নাকে ঘুষি দিয়ে নাক থেকে রক্ত বের করে দেয় এবং দীর্ঘদিন ধরে প্রিয়াঙ্কা দাস সোমা পালের খেলাধুলো সংক্রান্ত কোনো এক বিষয় নিয়ে বাজে মন্তব্য করা সহ হিংসা করত। অন্যদিকে সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাসের অভিযোগ, সোমা পাল নাকি খেলাধুলো সংক্রান্ত কোনো বিষয়কে কেন্দ্র করে তার উপর হামলে পড়ে এবং তাদের পেটে পিঠে লাথি সহ কিল দিতে থাকে, যার ফলশ্রুতিতে তাদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রিয়াঙ্কা দাস আরও জানিয়েছেন, সোমা পালের বড় ভাই প্রসূন পাল যখন ঘটনার খবর পেয়ে মাঠে পৌঁছয় মারধরের ঘটনা সামাল দিতে যান, তখন নাকি সোমা পাল তাদের মারধর করতে থাকে। ঘটনার পরিপ্রেক্ষিতে সোমা পালের বড় ভাই প্রসূন পাল মারধর সামাল দিয়ে ঘটনাস্থল থেকে আহত সোমা পালকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক সোমা পালের চিকিৎসা করা সহ তার হাতে ৫টি সেলাই লাগায়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আহত সোমা পালের পরিবারের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় মামলা দায়ের করা হয়েছে। তবে সংবাদ লেখা পর্যন্ত অপর পক্ষের প্রিয়াঙ্কা দাসের পক্ষ থেকে কোনো ধরনের মামলা দায়ের করা হয়নি। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়ার শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল এবং ক্রীড়ানুরাগী মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ওখানে পেট প্রচন্ড ব্যথা করতেছে, ডক্টরের কাছে লয়ে গেছে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা দাস।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি জারুইলং বাড়ি। এই ঘটনা দূরে সেকেন্ড টাইম যখন পিটতে মারতে গেছিল তখন ওই বাইরে যায় সেটা তো বাইরেও দেখছে কিভাবে হাতে ব্লাড আইছে, কেউ এক্সট্রা মারামারি পিটাপিটি করছে না। এই টানা হিসরার মধ্যে হে হেরে ছুড়াইতেছে, হে হেরে ছুড়াইতেছে, এখান থেকে ব্লাড আইছে। কেউ ইন্টেনশনালি কেউ আমরাতে কেউ মাইরা হেরে কোনো জায়গার মধ্যে ব্লাড আনছি না। মারাটা শুরু করছে হেই শেষও হেই মাইরা শুরু শেষ করছে।
তো আমি এখনো আসিলাম, আমি যাওয়ার পরে আমার বোন সুমা পাল যার লগে ঘটনা হয়েছে, তো আমি গিয়া দিই আমি যে সময় ফার্স্ট টাইম যে সময় আমি গেছি, আমি গিয়া দেখতেছি বেতালা মায়া দিয়া প্রচন্ড পরিমাণে রক্ত বাইরিতেছে। তারপরে আমার কইতেছে মানে ফিট হইয়া পুরা দমে মানে সেন্সলেস। আমি বলছি কিতা হইছে? তারপরে এরা সামনে আসিল, তো কিতা হইছে, আমারে মারছে, মারছে গিয়া তাই আবার যে এত ক্রিকেট খেলে ব্যাটটা আনতে গেছে। ব্যাটটা আনতে যাওয়ানোর পরে দেখছিলাম তারা কিতা করছে, এক লগে আবার মেয়ে লোক মায়া মায়া আসিল সবে আবার কথা কাটাকাটি করতে করতে মিডিয়া উঠে আয়াসিরা আবার দৌড়াদৌড়ি সিস্টেম করছে, একজন আরেকজনের উপরে দৌড়াদৌড়ি। এবার দৌড়াদৌড়ি করানোর পরে মেয়েটার নামটা একটা দিশা দেব আর একটা হয়েছে কি যেটা প্রিয়ঙ্কা দাস। তারা দুইজন কিতা করছে, মিল্লাত এর অ্যাটাক করছে। আমি সামনে আসছিলাম, এবার আমি কিতা করছি, মেয়ে লোক তো আমি ধরতে পারি না, কারণ এই জায়গাতে মেয়ে লোক এনে ভিতরে তারা আবার খেলার স্টাফ আছে, তারা তো মেয়ে লোক, এই জায়গায় কোনো মেয়ে লোক নাই, তারা ধরতে তারা ভিডিও ভিডিও করতেছে। এবার তারা দুইজন মিল্লা আমার যে সুমা পাল, যে আমার বোন, সে রূপে প্রচন্ড পরিমাণে আঘাত করছে, নাক ফাটাইছে। প্রথম গিয়ে দেখলাম ফরা সেটা আমার সামনেই এই হাতের এই জায়গায়, হ্যাঁ, কি জুতা দিয়েছে, লাথি দেওয়া প্রায় সিলি লাগাইছে, প্রায় কটা সিলি লাগাইছে, পাঁচটার মতন সিলি লাগাইছে, ঠিক আছে। এটা ফোর পিসও আমার কাছে আছে, যদি লাগে আপনারা নিতে পারেন আমার থেকে। বাকি কি কইরা এরকম ধরনের কাজটা যে করছে, আজকে যে যদি আমি না যাইতাম, যদি আমার বোনরে যদি মাইরা লাইতো, তাহলে কেডা দায়বদ্ধ হইলে? অনেকে অনেক অনেক সময় তারা কইতেছে বলে কেডা ফেডো লাত্তি দিছে, কেডা কিতা লাত্তি দিছে। তা আমি কোনো যাচাই করেন সবকিছু সঠিক, যাচাই করেন, যাচাই করলে সবকিছু পাইবেন। তা আমার আর কিতা কইতাম আর?
ঘটনার সূত্রপাতটা কি তা নিয়ে জানেননি কিছু?
আমি তো গত ঘটনা সূত্রপাত বলতে গিয়ে তারা খেলতে গেছে মাঠের ভিতরে, ঠিক আছে, তো তাই সবসময় খেলতো যায় মাঠের ভিতরে, তো আজকেও গেছে খেলতো। এবার খেলার ছুটছে, এই ঘটনা সূত্রপাতটা হয়েছে। মূল কথা যে খেলা লইয়া।
কি খেলে সে?
ক্রিকেট খেলছে।
কোন মাঠে গেছিল?
মাঠে গেছে আপনার তেলিয়ামুড়া দশমীঘাট করে একটা খেলার মাঠ আছে, এই খেলার মাঠেই গেছে।
মেইন ঝামেলা হইছে একটা ক্লাবের আন্ডারে তারা, আমরা এখান থেকে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাবে খেলি, ঠিক আছে? এখান থেকে একটা ক্লাবের মধ্যে এখান থেকে তিনজন প্লেয়ার খেলছে, তাইও ইনক্লুডিং আসলো।
কে তাই বলতে?
ওই তো যে আগে কমপ্লেন দিছে যে।
কি নাম?
সুমা, সুমা পাল।
আচ্ছা।
তো এখানে কইছে, মানে আমারে নিয়ে এসে একটা কমেন্ট করেছে ওই কোচের সাথে যে আমার এখান থেকে যে প্লেয়ারটা গেছে, যারা এই দুজন প্লেয়ার গেছে, এখানের মধ্যে একজনরে কইছে সে আমার লগে প্র্যাকটিস ট্র্যাকটিস করে, সবকিছু করে। তো এখানে কওয়া হয়েছে যে সে প্র্যাকটিস করে কি না করে না। তো এটা কোচও দেখছে না, তারপরে সুমাও দেখছে না, ঠিক আছে? সুমাও দেখছে না। আমরা যেদিনই প্র্যাকটিস করি, তার ফ্যামিলি জানে, আমার ফ্যামিলি জানে, আমরা সবসময় প্র্যাকটিস করি, ইভেন গ্রাউন্ড স্টাফ তারও জানে। আমরা এখানে আমরা দশমীঘাট গ্রাউন্ডে, ঠিক আছে?
কোন কোন গ্রাউন্ডে প্র্যাকটিস করেন আপনারা? আচ্ছা।
তো এখান থেকে যে সেখানে কমেন্ট করছে, আমার নিয়েও কমেন্ট করছে যে আমার লগে আইসেরা পাকনামি করে প্র্যাকটিস বাগেরা করে এইসব, ঠিক আছে? তো এটি শুনে ডেফিনেটলি আমার খারাপ লাগবে। ইভেন এমন হয়ে কইছে যে সে একটু ওই দিন বাজে প্র্যাকটিস করছে যেটা, তারে কইছে সে বাজে ব্যাটিং করে, এসব করে। তো এমনও কোচে কইছে মনে হয় যে সে নিজে কি প্র্যাকটিস করে, কি খেলে, যে তোরে এরকম শিখাইবো, হ্যাঁ, কয়েছিরা। তো সুমার থেকে এরকম কমেন্ট আইছে, আমি শুনছি যে প্লেয়ার দুজনেই কইছে, তো এমন কমেন্ট আইছে যে যার লগে চলে সে তার মতোই তো হইব, ঠিক আছে? তো এই কথাটাই যে গ্রাউন্ডে আইবার পরে আমি আজকে নর্মালি জিজ্ঞাসা করছি যে এমন জিনিসটা হইছে নি, ঠিক আছে? কমেন্টে এমন তুমি করছো নি, হ্যাঁ, করছো নি না করছো না কয়ে দাও। তো সবার সামনে চিল্লায় কইতেছিল কে কইছে, কে কিতা করছে, এটা এটা। আরো ছয় সাতজন মেয়েরা আসলো, তার সামনে কইছে। তা আমি কইছি যে ঘটনাটা এরকম হইছে নি না হইছে না, তুমি জাস্ট এদ্দুর কয়ে দাও, ঠিক আছে? এর থেকে বেশি কিছু না। তারপরে যে কইছে সত্যি কথাটা, হের উপরেও ধমকাইতেছে, আমার উপরেও ধমকাইছে। তারপরে প্রথম হাত উঠেছে আমার উপরে, প্রথম আঙ্গুল দেখায় কথা কইছিল। তো আমি হাতটা সরাই কইছি, দেখো আঙ্গুল দেখায় কথা কইও না, ঠিক আছে? তুমি জাস্ট হইছে নি না হইছে না। ওই তখন থেকে পিটাপিটি, ঠিক আছে? গ্রাউন্ডের স্টাফ তারাও
আচ্ছা, তার তো অভিযোগ যে আপনারা প্রথমে তার উপর অ্যাটাক করছেন, কি করবেন?
এরকম আমি কই, হ্যাঁ, আমরা তো এখানে সাত আট জন আসলাম, সাত আট জন আসলাম, সবাইরে দরকার হইলে আলাদা আলাদা দাঁড়া করে সেটা স্টেটমেন্ট নেক না নাই, আমরা যেটা গ্রাউন্ডের মধ্যে হইছে, যেমন হইছে এমনই সবাই করবো, ঠিক আছে? আমি কিন্তু একবারও হাত উড়াইছি না। আর ডিফেন্স করতে যাই সেটা আমি হাত সরাইছি, ঠিকই সরাইছি, হ্যাঁ। ইভেন আমার বোটাম টোটাম সব সিরালে যেটাই না, যখন ড্রেসে টানছে তখন কইছি যে জিনিসটা ভালো হইতাছে না, ছাইরা দো, ঠিক আছে, ছাইরা দো, ছাইরা দো জিনিসটা। তখন এই সবাই আইয়া দৌড়াইয়া ছাড়াইতেছে, কেউই ছাড়াইতে পারতেছে না। ইভেন ওই রুম ক্লাসে আমরা যে ড্রেসিং রুম আছে এখানে নিয়ে যাওয়া হয়েছে হ্যারে টাইনা টুইনা, কারণ ব্লাড আইতাসলো, কেমনে ব্লাড আইছে কিতা আইছে কেউ জানে না, আর সবাই কইতে পারবো কেউ হাত উঠাইছে না, ঠিক আছে, ঠিক আছে। তারপরে গ্রাউন্ড এখান থেকে স্যার তারা।